রংপুরের তাজহাট জমিদারবাড়ি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। জমিদার বাড়িটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শন এবং একটি ঐতিহাসিক প্রাসাদ যা এখন একটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। বগুড়া হতে রংপুর রওনা দেওয়ার পথেই একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি চোখে পড়ল। র্যালিতে অংশগ্রহণ করেছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল অ্যান্ড কলেজের নার্সরা।
ভিউয়ার্স, আমরা এখন আছি রংপুর তাজহাট জমিদার বাড়ির সামনে। এটা সামনের বাগান, গার্ডেন। কোকিল ডাকছে রাস্তায়।
জমিদার বাড়ির সীমানার মধ্যে প্রবেশ করার পর শুনতে পেলাম গাছে গাছে কোকিলের ডাক। ডান দিকে দেখলাম বিশাল একটি সাজানো গোছানো বাগান। জমিদার বাড়ি যাবার জন্য আমরা বাগানের মধ্যে সরু পথ দিয়ে এগিয়ে গেলাম।
তাজহাট জমিদার বাড়ির সামনে। ফাটাফাটি না? তাজহাট জমিদার বাড়ি দেখতে পাচ্ছি। ইউনিভার্সিটিতে পাশ করা হয়েছে?
আমি গ্রাজুয়েশন করছি।
কোথায়?
সিএসসিতে।
সিএসসিতে না?
প্রাসাদটি বিশ শতাব্দীর শুরুর দিকে Moharaja Kumar Gopal Lal Roy নির্মাণ করেন। সময় লেগেছিল দশ বছর। মহারাজা গোপাল রায় হিন্দু ধর্মে বিশ্বাসী ছিলেন এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর Taj বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই প্রাসাদটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বেঞ্চ হিসাবে ব্যবহৃত হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রাসাদটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করলে সে সময় থেকে প্রাসাদটি সরকারিভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে দেখলে কিন্তু বাইরের দিকটা ইয়ে হবে না তো?
দুই হাজার দুই সালে প্রাসাদের কিছু অংশে জাদুঘর তৈরির প্রস্তাবনা পাশ হয় এবং দুই হাজার পাঁচ সালে তা বাস্তবায়ন করা হয়। দুই হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসা হয়। প্রাসাদটি প্রায় দুশো দশ ফুটের মতো প্রশস্ত এবং চারতলার সমান উঁচু। ভবনটি গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ এবং দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটা মসজিদের অবয়ব থেকে। প্রাসাদটি ছাদের মাঝখানে একটি লম্বা অষ্টভুজাকার ঘরসহ গম্বুজ দ্বারা সাজানো এবং গম্বুজের দুই পাশে আংশিকভাবে সরু, আধা সরু একসারি স্তম্ভ রয়েছে। প্রাসাদটির মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি রয়েছে, যা আমদানি করা সাদা মার্বেল দিয়ে তৈরি। তবে এই রাজবাড়ি যেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদ থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে, যার প্রতিটাই ইটালীয় ঘরানায় মার্বেল পাথর দিয়ে তৈরি। সিঁড়ি থেকে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরে তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে একটি গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত বা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত এমন একটা জনশ্রুতি শোনা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে দেখলে কিন্তু বাইরের দিকটা ইয়ে হবে না তো?
তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। জানা যায়, সিঁড়ির উভয় পাশের রেলিংগুলো রোমান সাম্রাজ্যের ধ্রুপদী ভাস্কর্য অনুরূপ ভাস্কর্য দিয়ে অলঙ্কৃত ছিল, কিন্তু এখন সেগুলি কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গিয়েছে। প্রাসাদটি খোলা প্রান্ত হতে পশ্চিম প্রান্ত পর্যন্ত ইউ আকৃতির মতো করে তৈরি করা হয়। প্রাসাদটির সম্মুখভাগ প্রায় ছিয়াত্তর মিটার, দুইতলা বিশিষ্ট এবং পূর্ব দিক মুখ করে এর অবস্থান। প্রাসাদের সামনের চত্বরে রয়েছে ত্রিভুজ আকৃতির একটি বিশাল ফুল বাগান। প্রাসাদের দুই পাশে দুইটি দিঘি। দিঘির দুই পাড়ে সারি সারি নারকেল, পাম গাছ এবং শান বাঁধানো ঘাট।
বাড়ির সামনে গার্ডেন, জমিদার বাড়ির সামনে গার্ডেন, ফোয়ারা,
যদিও শান বাঁধানো ঘাট এখন পুরোপুরি দৃশ্যমান নয়। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতশুভ্র মার্বেল ও তার সবুজাভাব নকশা কিছুটা মলিন হলেও এখনও এর জৌলুস বোঝা যায়।
বাড়ির সামনে গার্ডেন, জমিদার বাড়ির সামনে গার্ডেন, ফোয়ারা।
কথিত আছে, রানীর জন্যই বিশেষ করে ফোয়ারা নির্মাণ করা হয়েছিল। মার্বেলের সিঁড়ি বেয়ে দোতলায় উঠে জাদুঘর পরিদর্শনে গেলাম। জাদুঘরে নির্দিষ্ট মূল্যের প্রবেশ মূল্য দিয়ে আমরা প্রবেশ করলাম। জাদুঘরে রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। পেছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি।
ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন।